আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, আর ভিডিওটা শুরু করলাম ঢাকা নিউ মার্কেট থেকে। কারণ আজকে হলো গা বোন তার হবু হাজব্যান্ডকে কিছু একটা গিফট করবে। তো এই ক্ষেত্রে মিম আর আমি আসছি চলে, আর তার হাজব্যান্ড সে রাজ তাকেও নিয়ে আসছে। কারণ যে কোনো জিনিস গিফট করবে যাকেই করুক, তো এটা নিয়ে তো একটা ভাবনা চিন্তা থাকে। এখন আমার নিজের পছন্দে দিলাম কিংবা আরেকজনের পছন্দে দিলাম, তারও পছন্দ নাও হইতে পারলো। তো এই ক্ষেত্রে তাকে নিয়ে আসা। আর চলেন যাই দেখি তার হবু বরকে সে কি গিফট করে আর কি কি দেয়। কইছে দুই তিনটা জিনিস গিফট করব। তো দেখি আজকে আমরা তার হবু বরকে সে নিজে কি গিফট করতে পারতেছে। আর দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। শেরওয়ানি কিনতে আসছি, এই যে অনেকগুলো কালার দেখাইছে শেরওয়ানির, এই যে দেখেন মোটামুটি ভাবে। আর এখানে আছে অনেক কোটি, এগুলো হলো কোটি। আর শেরওয়ানির জন্য যেটা ম্যাচিং হয় সেটাই কেনা হবে। আর
ডিজাইন অন্য কোয়ালিটি
তো শাড়ির লাগে ম্যাচিং করে নিবি? হ্যাঁ, সাদাটা ভালো লাগতেছে বেশ। আর তোর পছন্দ হচ্ছে কোনটা? মেরুন?
পছন্দ না, আমি আপনার ম্যাচিং ম্যাচিং নিতেন, যদি চোখে ভালো লাগে অন্য কিছু দেখে একটু খোলাম তো।
ও ম্যাচিং তো আছে, বুঝেছ নাকি? এই যে এগুলো এত সেম সেম ম্যাচিং করা লাগে। সাদাটা এলো সবচেয়ে সুন্দর হবে। ওই যে স্যারের দেখা আমার কাছে ভালো লাগে। এই যে মাপ চলতেছে।
এটার থেকে সাদাটাই না বেস্ট,
সাদাটা তো সুন্দরই, কিন্তু ম্যাচিং করতে গেলে তো এটাও সুন্দরই হবে।
ম্যাচিং এ কন্ট্রাস্ট ভালো লাগে।
কন্ট্রাস্ট সুন্দর। হ্যাঁ ওইটা দাও। হ্যাঁ
এটা তো অনেক সুন্দর না, ম্যাচিং করতে গেলে।
আমার ফোন কাটতেছে।
এটা হলো গা টুপি, এই যে সুন্দর একটা টুপি।
এটা মনে হইতেছে কি মুসলমানের বাচ্চা বলে।
আপনাদের কাছে মনে হইতাছে এক একজনের মন এক এক রকম, এক একজনের মন এক এক রকম।
না আসলে জামাই দেয়।
কেউর কাছে আবার আরেকটা আরেক রকম মনে হয়।
আচ্ছা দুলাভাই পরেন, আমার দুলাভাইয়ের সুন্দরও লাগতে পারে।
হ্যাঁ একটু পরো।
কয় ফোঁটা কয়? আপনি চাইছেন কয় ফোঁটা?
না একটু বড় মতো লাগে, মাথাটা ছোট মনে হইতেছে।
অল্প কিছু বাড়ায় নিলে আইসেন, অল্প কিছু বাড়ায় নিলে আইসেন। আর আপনি বলছেন কপালটা ভালো, আমার হাতে কাজ। আচ্ছা আয়েন আপনি, ঠিক আছে।
দুলাভাই যেটা সুন্দর লাগবে ওটাই।
তো
দূর বাকি আপনি অনেক দূর, আপনি ভালো দামের চিন্তা করি নাই।
এটা কেমন
এটা যদি নেন একদম আপনার জন্য 2600 টাকা রাখবো, আর দাম বলতে হইব না, একদম 2600।
হ্যাঁ হ্যাঁ এমনি ওইব শেরওয়ানি মোটামুটি অনেক সুন্দর, কালা কালা লাগতেছে।
না, এটা ওর গায়ে ফিট হবে কিনা আমি দেখে নিতে পারবো।
আপনি ওইটা আমি দেখাই দিব, কিন্তু আপা আমাদের এখানে ক্যামেরা দেওয়া আছে, আমাদের পড়া নিষেধ। আপনারা দেখেন আগে জিনিস মিলান, তারপরে এলা শর্টকাট করায় দিব।
ধরেন যদি ফিটিং না হইলো বা
টাকা সহ রিটার্ন দিয়ে দেবো, আমি তো পড়াই দেবো। আমি তো আর আপনারা কইতাছি না কিছু বেশি ওই যে সময় দিয়া বেশি সময় আমাদের পড়া নিষেধ, কিন্তু ব্যবসায়ী ভাই হিসাবে আমি যে হেরে জ্বালাইতে পারবো, হ্যাঁ আমার যা জ্বালাইতে পারবো, ওই হিসাবে আমি পড়াই দিব।
পড়াই দিতে
ঘটনা তো ঘটে।
এদিকে এদিকে ঘুরে না,
মামা তোমার একটা কথা, তোমার একটা জিনিস, তোমার যা কত কম পারবা একটা নাচ দাও, দুটা ফাল মাল দাও। এই বিয়া করলাম।
এই জায়গায় একটা ছবি তুলবো
এ মামা কম বিয়া করলাম।
এদিকে উঠা নতুন বলে দেন, এদিকে বড় ভাই, এটা বাদ দশটা দিলাম না, আপনার ওখানে নষ্ট খালি জাস্ট
এটা হলো এই দোকানের মডেল, ঠিক আছে? মামা মডেলিং করে দিতেছো। এ মামা, এ মামা, এদিকে হয় মামা, এদিকে না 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 না, এদিকে একটু গেট আপ সেট আপ মারবা না মিয়া।
তো তোমার মন মতন সব শপিং করছে, তুমি কি খুশি হয়েছো নি?
আরে তন্নিরে আয়া চুপচাপ খাড়া রয়েছে, কইছে আমার এটা দেন, এটা দেন, এটা করেন, এটা করেন।
না ও তো এই যে ও তো দেখতেছে।
জামাই ভদ্র দেখে তো বিয়ে করতেছে।
কপাল ভালো জামাই 1300 পরে নাই।
ও তো খুশি যে না সব দামি দামি দিতেছে। ওরে বাবার।
না অত আবার 1300 না, মাত্র একটা মাল আছে। মাল দেখেই তো বিয়ে দিতেন, মাল হইলে কি আর বিয়ে দিতেন?
আহ,
পক্ষের লোক পেয়ে গেছে গা, পক্ষের লোক পেয়ে গেছে গা।
না হ্যাঁ এখন চুপ আছে, সমস্যা নেই, সময় এলে মুখ ফুটবো। হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন শরীরে শক্তি আছে, একেবারে তো 6 মাইরা দিলে হইব না, ওভার আছে 50টা।
আমরা এখন আসছি প্যান্টের দোকানে প্যান্ট কেনার জন্য। আমাদের কোটি পাঞ্জাবি মোটামুটি সব কেনা শেষ হয়েছে। যাও, এই যে মাপ চলতেছে।
কোমর আছে 33, একবার টাইট ফিটিং হলো
কে এই কোমরটা বেল দেখো।
বুঝাই দিব।
দিলাম, বুঝলাম না। হ্যাঁ ঠিকই আছে, মানায় নাই,
চলেনি আপনার কাছে কি মনে হয়?
ছোট লাগবো, ওই যে ছোটটা নাই। তো এই যে এখানে সবকিছুই দেখতে পাওয়া যাচ্ছে। তোর ভাবি লিগা কোনটা লিম কদি? হলুদে আবার কি পরবো?
করবো যে সামনে যেটা পড়বো ওইটার ওরা বিপরীত পড়বো।
ও কিছুই তো কয় না, ও কোনটা পরবো, কি করবো না করবো। এটা হয়ে গেছে, সবকিছু কেনাকাটা হয়েছে। এখন শুধু জাস্ট হয়েছে লোক আপনার জুতার পাল্লা। যে হলুদের পাঞ্জাবির সাথে দেখবে ওই জুতাই নিবে। এখানে অনেক ধরনের জুতা আছে, তো আপনারা দেখতে থাকুন। ওই যে টায়ার দিচ্ছে। তো কেমন হয়েছে? পছন্দ হয় নাই বরের জুতা, চলবো না।
নিজে লেখা একদম না, আগে লোকটা দেখেন, পিছনে আয়না আছে।
আপনার পিছনে আয়না আছে দেখেন।